সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুক্তরাষ্ট্রে অস্ত্রের দাম ইউক্রেনের পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে হবে, দাবি রুশ স্পিকারের। ইউক্রেন সংঘাত বছরের পর বছর স্থায়ী হতে পারে, বলছে নেটো। জাতিসংঘকে আঙুল দেখিয়েছেন পুতিন, বললেন কিয়েভের মেয়র ভিতালি ক্লিটসকো। রাশিয়ার মিসাইল হামলায় সাংবাদিক নিহত। জেলেনস্কির যে অনুরোধ ফিরিয়ে দিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। তুরস্ক সৌদি দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন যুগে, বললেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ইসরায়েলি দমন অভিযান বন্ধ করতে ব্যবস্থা নিন, ওআইসিকে বলছে ইরান। আফগানিস্তানে ফের হামলায় নিহত নয়, আইএসের দায় স্বীকার। এবং ইন্দোনেশিয়ায় সোনার খনি ধসে নিহত বারো। দর্শক, রাশিয়ার নিম্নকক্ষের স্পিকার ভায়াচেসলাভ ভলোদিন দাবি করেছেন, ইউক্রেন যুদ্ধ থেকে লাভ খুঁজছে যুক্তরাষ্ট্র, অন্যদিকে ইউক্রেনকে ঋণের জালে জর্জরিত করছে, যে ঋণ ইউক্রেনের পরবর্তী প্রজন্মকে শোধ করে যেতে হবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুক্তরাষ্ট্রে অস্ত্রের দাম ইউক্রেনের পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে হবে, দাবি রুশ স্পিকারের। রাশিয়া নিম্নকক্ষের স্পিকার ভায়াচেসলাভ ভলোদিন দাবি করেছেন, ইউক্রেন যুদ্ধ থেকে লাভ খুঁজছে যুক্তরাষ্ট্র, অন্যদিকে ইউক্রেনকে ঋণের জালে জর্জরিত করছে, যে ঋণ ইউক্রেনের পরবর্তী প্রজন্মকে শোধ করে যেতে হবে। তার দাবি, এখন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সহায়তা দিচ্ছে, কিন্তু এটি পরবর্তীতে আদায় করে নেবে। এ ব্যাপারে ভায়াচেসলাভ ভলোদিন বলেন, লেন্ড লিজ হলো একটি পণ্য সংক্রান্ত লোন, এটি সুলভ নয়। যুক্তরাষ্ট্র যত অস্ত্র, সরঞ্জাম ও খাবার দেবে তার দাম ইউক্রেনের কয়েকটি পরবর্তী প্রজন্মকে শোধ করে যেতে হবে। নিম্নকক্ষের স্পিকার ভায়াচেসলাভ ভলোদিন আরও বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউক্রেনকে একটি ঋণের কূপের ভেতর নিয়ে যাচ্ছেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার ইউক্রেনকে সহায়তা করার জন্য কংগ্রেসের কাছে আরও তেত্রিশ বিলিয়ন ডলার চান। এই তেত্রিশ বিলিয়ন ডলারের মধ্যে বিশ বিলিয়ন ডলার চেয়েছেন শুধুমাত্র সামরিক খাতে খরচ করার জন্য। ইউক্রেন সংঘাত বছরের পর বছর স্থায়ী হতে পারে, বলছে নেটো। নেটো সামরিক জোটের ডেপুটি সেক্রেটারি জেনারেল মির্শিয়া জিওনা বিবিসিকে বলেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ হতে আরও কয়েক বছর লাগতে পারে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কঠোর সমালোচনা করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, নিরাপত্তা পরিষদ ইউক্রেনের যুদ্ধ ঠেকাতে কিংবা বন্ধ করতে ব্যর্থ হয়েছে। এটা বিপুল হতাশা, রাগ এবং ক্ষোভের উৎস। তিনি আরও বলেছেন, খুব স্পষ্ট করে বললে এই যুদ্ধ ঠেকাতে কিংবা বন্ধ করতে নিজেদের ক্ষমতায় থাকা সবকিছু করতে ব্যর্থ হয়েছে নিরাপত্তা পরিষদ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, কিয়েভে আমাদের আলোচনা শেষ হওয়ার পরপরই রুশ ক্ষেপণাস্ত্র শহরে আছড়ে পড়েছে, পাঁচটি রকেট। এতে জাতিসংঘ এবং সংস্থাটির প্রতিনিধিত্বকারীদের অপমান করা হয়েছে বলেও মন্তব্য করেছেন জেলেনস্কি। ইউক্রেনে আগ্রাসন চালিয়ে রাশিয়া জাতিসংঘ সনদ ভঙ্গ করেছে বলে অভিযোগ করেছেন গুতেরেস। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, আগ্রাসন চালিয়ে ইউক্রেনীয় ভূখণ্ড এবং জাতিসংঘ সনদ উভয়ই ভঙ্গ হয়েছে। জাতিসংঘ এখনও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির চেষ্টায় রয়েছে বলেও জানান তিনি। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র জানিয়েছেন, সফররত জাতিসংঘ মহাসচিব যেখানে ছিলেন, বৃহস্পতিবার কিয়েভে আঘাত করা রকেটগুলোর একটি সেই হোটেলের কাছেই আঘাত এনেছে। জাতিসংঘকে আঙুল দেখিয়েছেন পুতিন, বললেন কিয়েভের মেয়র ভিতালি ক্লিটসকো। ইউক্রেনের রাজধানী কিয়েভের মেয়র ভিতালি ক্লিটসকো বলেছেন, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সফরের সময় কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জাতিসংঘকে আঙুল দেখিয়েছেন। বিবিসি শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া ও কিয়েভে স্থানীয় সময় বৃহস্পতিবার রাতভর হামলা চালানো হয়েছে দাবি করেছে মস্কো। যদিও শুধু সামরিক স্থাপনা, বিশেষত মিসাইল কারখানায় হামলা চালানো হয়েছে বলে মস্কো দাবি করেছে। গত চোদ্দই এপ্রিল রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটের ফ্ল্যাগশিপ যুদ্ধজাহাজ মস্কোভা মিসাইল ক্রুজার ডুবির পর ইউক্রেনের রাজধানীতে ধারাবাহিক হামলা চালিয়েছে যাচ্ছে রাশিয়া। বৃহস্পতিবার রাতে রাশিয়া যে অস্ত্র কারখানায় হামলা চালিয়েছে সেখানে নেপচুন ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়, আর ওই নেপচুন ক্ষেপণাস্ত্রে মস্কোভা মিসাইল ক্রুজারে আঘাত এনেছিল বলে দাবি করেছিল ইউক্রেন। তাই ওই মিসাইল কারখানায় হামলাকে কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে পুতিন জানতেন জাতিসংঘের মহাসচিবের সফরের সময় কিয়েভকে আঘাত করে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠাচ্ছেন। পুতিন বিশ্বের হর্তাকর্তা এবং সংস্থাগুলোকে এই বার্তাই দিতে চান যে তিনি তাদের মোটেই পাত্তা দিতে চান না। পুতিন তাদের এটাই বোঝাতে চান যে তিনি যা চান তাই করবেন এবং তাকে থামানোর ক্ষমতা কারো নেই। এদিকে রাশিয়া শুধু সামরিক স্থাপনায় হামলা চালানোর দাবি করলেও কিয়েভে রাশিয়ার মিসাইল হামলায় রেডিও লিবার্টি ইন ইউক্রেনের সাংবাদিক ভেরা গাইরিচ নিহত হয়েছেন বলে বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে। এর আগে ভিটালি ক্লিটসকো জানিয়েছেন, গতরাতের মিসাইল হামলায় একজনের লাশ উদ্ধার করা হয়েছে, তবে নিহতের ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি তিনি। রাশিয়ার মিসাইল হামলায় সাংবাদিক নিহত। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার মিসাইল হামলায় রেডিও লিবার্টি সাংবাদিক ভেরা গাইরিচ নিহত হয়েছেন। বিবিসি শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ভেরা গাইরিচের বাসভবনে মিসাইল আঘাত আনলে তার মৃত্যু হয় বলে রেডিও লিবার্টি এক বিবৃতিতে জানিয়েছে। তার নিয়োগকর্তারা তাকে একজন উচ্ছল, দয়ালু, একজন সত্যিকারের পেশাদার হিসেবে উল্লেখ করেছেন। তার সহকর্মী আলেকজান্ডার ডেমচেঙ্কো ফেসবুকে লিখেছেন, একজন দারুণ মানুষ চলে গেলেন। রেডিও লিবার্টি, যা রেডিও ফ্রি ইউরোপ নামেও পরিচিত, এটি মার্কিন অর্থায়নে পরিচালিত একটি সংস্থা যা বিশ্বের এমন অঞ্চলে সংবাদ সম্প্রচার করে যেখানে মুক্ত সংবাদ প্রকাশে সীমাবদ্ধতা রয়েছে বা এখনও প্রতিষ্ঠিত হয়নি। এর আগে কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো জানিয়েছিলেন, গতরাতের মিসাইল হামলায় একজনের লাশ উদ্ধার করা হয়েছে, তবে নিহতের ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি তিনি। রাশিয়া কিয়েভে হামলার কথা নিশ্চিত করেছে, তবে কোনো ভবনে হামলার ব্যাপারে মন্তব্য করেনি তারা। জেলেনস্কির যে অনুরোধ ফিরিয়ে দিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। এশিয়ার অন্যতম বৃহত্তম দেশ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো শুক্রবার জানিয়েছেন, তার কাছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অস্ত্র সহায়তা চেয়েছিলেন, কিন্তু তার সেই অনুরোধ ফিরিয়ে দিয়েছেন তিনি। অস্ত্র দেওয়ার বদলে রাশিয়া ইউক্রেনের নেতাদের শান্তি আনতে কার্যকরী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বিবৃতিতে জানিয়েছেন, তিনি অস্ত্র সহায়তা দেওয়ার অনুরোধ ফিরিয়ে দিয়েছেন, কারণ পররাষ্ট্রনীতি অনুযায়ী ইন্দোনেশিয়া নিরপেক্ষ থাকে, কিন্তু তার দেশ ইউক্রেনে মানবিক সহায়তা পাঠাতে প্রস্তুত আছে। এদিকে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট আসন্ন জি টোয়েন্টি সামিট নিয়েও কথা বলেছেন। তিনি জানিয়েছেন, জি টোয়েন্টি সামিটে যোগ দেওয়ার জন্য তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আমন্ত্রণ জানিয়েছেন এবং পুতিন এ আমন্ত্রণ গ্রহণ করেছে। রাশিয়া ইউক্রেনে হামলা করার কারণে জি টোয়েন্টি সামিটে রাশিয়াকে না রাখতে ইন্দোনেশিয়াকে চাপ দিয়েছে যুক্তরাষ্ট্র, কানাডার মতো বড় দেশগুলো। তবে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জানিয়েছেন, জি টোয়েন্টি বিশটি দেশের জোট, এটিতে কোনো ভাঙন তিনি চান না, ফলে রাশিয়াকে বাদ দেওয়ার কোনো ব্যবস্থা তিনি নেবেন না। তুরস্ক সৌদি দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন যুগে, বললেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্ক সৌদি আরব দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন যুগের সূচনা করেছে বলে মন্তব্য করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে তিনি একথা বলেন। সৌদি বাদশার আমন্ত্রণে বুধবার সৌদি সফরে যান এরদোগান। তার এই সফরকে দুদেশের মধ্যকার টানাপোড়েনের অবসানের প্রচেষ্টা হিসাবে দেখা হয়। সৌদি সফরে যাওয়ার আগে কামাল আতাতুর্ক বিমানবন্দরে এরদোগান বলেন, সৌদিতে আমার সফরের মূল ফোকাস হচ্ছে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার সম্পর্কের সূচনা করা। দুই নেতার বৈঠকের পর তুরস্ক প্রেসিডেন্টের দফতর থেকে জানানো হয়, পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র বাড়ানো এবং সব ধরনের উন্নয়নের সম্ভাবনা নিয়ে পর্যালোচনা করা হবে। গত মাসে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন যে রিয়াদের সঙ্গে আঙ্কারার সম্পর্ক স্বাভাবিক করার গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হচ্ছে প্রেসিডেন্ট এরদোগানের সেই সফর। রিয়াদ সফরে গেলে এরদোগানকে বরণ করে নেন বাদশাহ সালমান ও crown prince Mohammed bin Salman. Israeli দমন অভিযান বন্ধ করতে ব্যবস্থা নিন, ওআইসিকে বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ফিলিস্তিনি জনগণের ওপর ইহুদিবাদী ইসরায়েলের দমন অভিযান বন্ধ করার ব্যবস্থা নিতে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এ কাজে বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা, বিশেষ করে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির এগিয়ে আসা উচিত। বিশ্ব কুদস দিবস উপলক্ষে ভার্চুয়াল প্ল্যাটফর্মে আয়োজিত এক আন্তর্জাতিক বৈঠকে তিনি আহ্বান জানান। আবদুল্লাহিয়ান বলেন, ইহুদিবাদী ইসরায়েল চলমান দমন অভিযানের মাধ্যমে কথিত শতাব্দীর সেরা চুক্তির ব্যর্থতার প্রতিশোধ নিতে চায়। দুই হাজার বিশ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই চুক্তির কথা ঘোষণা করেন, যা ফিলিস্তিনি জনগণ তাৎক্ষণিকভাবে প্রত্যাখ্যান করে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দখলদার ইসরায়েল মধ্যপ্রাচ্যের সবগুলো দেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার যে চেষ্টা চালাচ্ছে তা ব্যর্থ হতে বাধ্য, কারণ ফিলিস্তিনি জনগণ তাদের মাতৃভূমি মুক্ত না হওয়া পর্যন্ত প্রতিরোধ আন্দোলন বন্ধ করবে না। তিনি বলেন, কুদস দখলদার শক্তির বিরুদ্ধে একমাত্র সশস্ত্র প্রতিরোধ আন্দোলনই হচ্ছে ফিলিস্তিনকে স্বাধীন করার একমাত্র পন্থা। এছাড়া শান্তিপূর্ণ উপায়ে ফিলিস্তিন সংকট নিরসনে এক দশক আগে ইরানের সর্বোচ্চ নেতা যে উপায়ে বলেছিলেন পররাষ্ট্রমন্ত্রী তার পুনরাবৃত্তি করেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমে খামেনি বলেন, ফিলিস্তিন সংকটের শান্তিপূর্ণ সমাধানের জন্য ফিলিস্তিনের মূল অধিবাসীদের জন্য একটি গণভোটের আয়োজন করতে হবে। মূল অধিবাসী মুসলমান, খ্রিস্টান বা ইহুদি হোক, গণভোটে তাদের সবার অংশগ্রহণ থাকবে। তবে জবরদখল করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠার পর যেসব ইহুদিকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধরে এনে এখানে বসতি করতে দেওয়া হয়েছে, তারা এই গণভোটে অংশ নিতে পারবে না। এরপর সেই গণভোটে ফিলিস্তিন সংক্রান্ত যে সিদ্ধান্ত গৃহীত হয় তা বাস্তবায়ন করতে হবে।
আফগানিস্তানে ফের হামলায় নিহত নয়, আইএসের দায় স্বীকার। আফগানিস্তানের মাজারি শরীফে আলাদা দুটি মিনিবাসে থাকা বোমা বিস্ফোরণে অন্তত নয় জন নিহত হয়েছেন। এসব ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত তেরো জন। বৃহস্পতিবার আটাশে এপ্রিল এ হামলার ঘটনা ঘটে। শহরটিতে একটি শিয়া মসজিদে ভয়াবহ বিস্ফোরণের এক সপ্তাহ পর এ ফের ঘটনা ঘটল। গত আগস্টে তালেবান ক্ষমতা নেওয়ার পর দেশটিতে জনসমাগম স্থলে হামলা বেড়ে গেছে। রমজান মাসেও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর লোকদের উপর পরপর এ ধরনের হামলা ঘটনা ঘটেছে। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, সম্প্রতি হামলার ধারাবাহিকতার বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এদিকে হামলার দায় স্বীকার করেছে ইসলামিক জঙ্গি গোষ্ঠী আইএসের খোরাসান শাখা আইএসকেপি। আইএস মাজারি শরীফে হামলার দায় স্বীকার করলেও কুন্দুজে হামলা বা কাবুলের স্কুলে হামলার দায় স্বীকার করেনি। এর আগে বৃহস্পতিবার একুশে এপ্রিল আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় শহর মাজারি শরীফে একটি শিয়া মসজিদে শক্তিশালী বিস্ফোরণে অন্তত পঁচিশ জন নিহত হন। এ হামলায় আহত হয়েছেন আরও চল্লিশ জন। পরে হামলার দায় স্বীকার করে জঙ্গি গোষ্ঠী আইএস। একই দিনে কুন্দুজে আরেকটি হামলায় নিহত হন চারজন এবং আহত হন আঠারো জন। কুন্দুজের পুলিশ প্রশাসন জানিয়েছে, দুই হামলার ঘটনা খতিয়ে দেখছে তারা। এসব হামলার ঘটনায় চ্যালেঞ্জের মুখে পড়েছে তালেবান সরকার। আফগানিস্তানের তালেবান সরকার জঙ্গি গোষ্ঠী আইএসের খোরাসান শাখা আইএসকে পরাজিত করেছে বলে দাবি করলেও তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। আইএস তালেবানের মতো একটি সুন্নি দল, কিন্তু দুটি গোষ্ঠী তিক্ত প্রতিদ্বন্দ্বী। উভয়ের মধ্যে সবচেয়ে বড় আদর্শগত পার্থক্য হল, তালেবানরা শুধু বিদেশি বাহিনী মুক্ত আফগানিস্তান চেয়েছিল, যেখানে আইএস একটি ইসলামী খেলাফত চায়। ইন্দোনেশিয়ায় সোনার খনি ধসে নিহত বারো। ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রা প্রদেশের একটি সোনার খনিতে ভূমিধসের ঘটনা ঘটেছে। এতে বারো নারীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন দুজন। খবর সাউথ চায়না মর্নিং পোস্টের। খনি সমৃদ্ধ ইন্দোনেশিয়া জুড়ে বহু সোনার খনি রয়েছে। এর মধ্যে বেশ কিছু খনি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এসব খনিতে যথাযথ নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার না করেই আকরিক সোনার সন্ধান করেন স্থানীয় অধিবাসীরা। বৃহস্পতিবার আটাশে এপ্রিল দুপুরের একটু পর উত্তর সুমাত্রার মান্দালিং নাটাল জেলার পাহাড়ি এলাকায় দুই মিটার গভীর একটি খনিতে স্বর্ণ খুঁজছিলেন চোদ্দ নারী শ্রমিক। এ সময় খনিটিতে পাহাড় ধসে পড়ে, এতে সবাই চাপা পড়েন। এর মধ্যে বারো নারী শ্রমিক নিহত হন। অপর দুই নারী দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচে যান। তারা গ্রামে ফিরে এই ঘটনার বিষয়ে কর্তৃপক্ষকে জানান। খবর পেয়ে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে কয়েক ঘন্টা চেষ্টা চালিয়ে নিহত নারীদের মরদেহ উদ্ধার করেন। স্থানীয় পুলিশ প্রধান মার্লন রাজাগুগ্গুক বলেন, খনির চারপাশের পাহাড় ধসে পড়ে, এতে চাপা পড়ে বারো নারীর মৃত্যু হয়। রাজাগুগ্গুক আরও বলেন, এখন সব মরদেহ পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। প্রাদেশিক রাজধানী থেকে প্রায় তিনশো কিলোমিটার দক্ষিণে মান্দালিং নাটালে এমনই বেশ কিছু অবৈধ সোনার খনি রয়েছে। ভূমিধসের কারণে বিশেষ করে বর্ষা ও গ্রীষ্মের মাসগুলোতে দ্বীপপুঞ্জ জুড়ে প্রায় দুর্ঘটনা ঘটে। গত বছর সুলাওয়াসি দ্বীপের প্যারিগিং মাউতং এ একটি অবৈধ সোনার খনি ধসে ছয় খনি শ্রমিক মারা যান। এর আগে দুই হাজার সালে সুমাত্রায় এগারো খনি শ্রমিক ভারী বৃষ্টির কারণে ভূমিধসে নিহত হয়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।